বাবা দাঁড়াও, একটা কথা বলবো, রাগ করবা না তো?
না রে মা, রাগ করবো না, কি বলবি বল।
বাবা আজকে না আমার ইফতারিতে তরমুজ খাইতে ইচ্ছা করতেছে। আর তাছাড়া বাবা প্রথম রমজান থেকে বলে আসতেছ ইফতারিতে তরমুজ খাওয়াইবা।
হ্যাঁ রে মা, বলছিলাম তো, কিন্তু
আমি কোনো কিন্তু মিন্তু শুনবো না, তুমি আজকে ইফতারিতে তরমুজ খাওয়াইবা।
কি যে করি, তরমুজের যে দাম।
আমি তোমাকে বললাম না আমি কোনো কিন্তু মিন্তু শুনবো না। ওই যে দেখো তরমুজের দোকান, ওইখান থেকে আজকে তরমুজ নিবাই। বাবা চলো আজকে তরমুজ নিয়ে বাসায় যাব।
কি ব্যাপার ভাই, কিছু বলবেন?
হ্যাঁ ভাই, একটা তরমুজ নিতাম। আমার মেয়েটা না আমার কাছে তরমুজ খেতে যাইতেছে। তরমুজের কেজি কত কইরা?
ভাই আপনি যদি তরমুজ নেন তাহলে 60 টাকা করে রাখা যাবে।
ভাই তরমুজ 60 টাকা কেজি, একটু কম রাখা যায় না ভাই?
না ভাই, এটি সাতক্ষীরার অনেক মিষ্টি তরমুজ, 60 টাকা কেজি নিচে দেওয়া যাবে না। আপনি যদি নেন তাহলে 60 টাকা কেজি নিতে হবে। আর তরমুজগুলো ভিতরে অনেক লাল হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি আমার কাছে কয় টাকা আছে। 50, 60, 70, এই টাকা দিয়ে তরমুজ কিনে হইব?
লোকটাকে দেখে মনে হইতেছে লোকটা অনেক অসহায়।
ভাই আমার কাছে তো বেশি টাকা নাই, আমার কাছে 1 কেজির টাকা আছে, আমাকে 1 কেজি তরমুজ দেন।
কি ভাই, আপনি 1 কেজি নেবেন? আসলে ভাই আমি আপনাকে বলছি 1 কেজি 60 টাকা। আর ভাই এখানে 1 কেজি ওজনের কোনো তরমুজও নেই। আপনি এখানে যা তরমুজ দেখতেছেন মিনিমাম 3 থেকে 4 কেজি করে হবে। এখন আপনি যদি ভাই তরমুজ নেন তাহলে এখান থেকে আপনাকে 1 পিসে নিতে হবে। আর এখানে ভাই 1 কেজি তরমুজ বিক্রি হয় না।
মারে আমার কাছে মাত্র 60 টাকাই আছে। এখন উনি তো 1 কেজি তরমুজ বেচে না, আর আমার কাছে 60 টাকা আছে, এটা দিয়ে তরমুজ নিতে পারবো না। এখন তুই যা তরমুজ খাইতে চাইতেছস, এখন আমি তোরা কিভাবে তরমুজ কিনা খাওয়াবো?
না বাবা আমি এত কিছু বুঝি না, তুমি কিভাবে আমাকে আজকে তরমুজ কেনা খাওয়াইবা সেটা তুমি ভালো জানো।
শোন রে মা, আমাদের গরিবদের কপালে এই রমজান মাসে তরমুজ কিনা খাওয়ার কপালে নাই। শোন, তরমুজের দাম কমুক, পরে তোরা কিনা খাওয়ামুনি।
না বাবা আমি বলছি না আজকে তরমুজ দিয়ে ইফতার করবই তো করবই।
তুই কিন্তু বেশি কথা বলতেছস। মারে তুই কেন বুঝতেছস না, আমাদের গরিবদের কপালে তরমুজ ভাগ্যে নাই। তুই রাগ করিস না মা, তোরে মারলাম দেখা। মারে অন্যদিন তোরে আমি ঠিকই তরমুজ কিনা খাওয়ামু।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমাকে আজকে আমাকে তরমুজ কিনে খাওয়াতে হবে না, তুমি অন্যদিন খাওয়াইও। আজকে চলো বাবা।
ঠিক আছে মা, চল আমরা বাসার দিকে যাই।
এই যে ভাই শোনেন,
ভাই, আমাকে ডাকছেন কেন? আমাকে কিছু বলবেন?
ভাই, আপনার মেয়ে তো তরমুজ খেতে চাইতেছে, তাহলে একটা কাজ করেন, এই তরমুজটা নেন, এই তরমুজটা বাসায় নিয়ে যান, আপনারা ইফতার করেন।
ভাই, এত বড় তরমুজ 5 কেজির উপর হবে, এত টাকা তো আমার কাছে নাই ভাই।
আরে ভাইজান, আপনার টাকা দিতে হবে না, আপনার মেয়ের মন চাইছে তরমুজ খাইতে, তাই আমি এটা ওর জন্য আপনাকে ফ্রিতেই দিলাম। আপনি এটা বাসায় নিয়ে যান, তাহলে দেখা যাবে আপনার মেয়ের ইচ্ছাটাও পূর্ণ হবে।
কি ভাই, সত্যি বলতেছেন? আমার কাছ থেকে এই তরমুজের টাকা নেবেন না?
জি ভাই, সত্যি বলতেছি, আমি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নেব না, আমি এই তরমুজটা ওর জন্য ফ্রিতেই দিলাম। এই নেন ভাইয়া তরমুজটা, এখন আপনি এটা নিয়ে বাসায় যান। আর মামুনি, তুমি বাসায় গিয়ে তরমুজটা পেট ভরে খেও। যাও এখন তোমার বাবার সাথে।
ঠিক আছে ভাই, তাহলে এখন আমরা চলে যাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।